Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take A Break T V. R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। দেখো আমার মামা ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ, এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেছে প্রায় সাড়ে সাতটায়। রোজ আটটার পরে ঘুম থেকে উঠে, বাট আজ তাড়াতাড়ি উঠে গেছে। আর রান্নাবান্না আমার ডান হয়ে গেছে। আজকে অভিষেক যাবে আজকে ঘুড়ি ওড়াতে, তো সেই জন্য সকাল সকাল সব কিছু কমপ্লিট। কী দেখাচ্ছিস?
এটা হলো আমার বাচ্চা।
সবাই দেখেছো তো তোমার বাচ্চাকে? তোমার বাচ্চাকে বলো সবাইকে হ্যালো করতে।
হ্যালো করে, হ্যালো করে।
সাত সকালবেলায় কাকুনির মতো আবার টিপ পড়েছে মুখে একটা, দেখো। হ্যাঁ, আবার বলছে আমি একা একাই পড়েছি। হুম, দুট্টু ব্যাস, যত দেরি করে ঘুম থেকে ওঠা হয়ে যাক, এবার সেভেন থেকে শুরু হয়ে যাবে স্কুল, আর তখন তো সাড়ে সাতটার মধ্যে বাস চলে আসবে, তো সকাল সকাল উঠে একদম স্কুলেও চলে যেতে হবে। হ্যাঁ মামা,
আমার বাচ্চা।
তুই বাচ্চা রাখ, বই খাতা নিয়ে আয়, নিয়ে এসে পড়তে বস।
ব্ল্যাক করছি।
আচ্ছা, বিয়ে বাড়ি আমাদের এখনো কন্টিনিউ। কি হাওয়া দিচ্ছে বাইরে, মানে আসা যাচ্ছে না, পুরো ঠান্ডা কনকনে হাওয়া। এদিকে জঞ্জালও এসে গেছে, যাই জঞ্জালটা ফেলে আসি। সময় এখন নটা বাজতে দশ, আর বেরোচ্ছি একটু ডাক্তার দেখাতে। গলায় পেন হচ্ছে বেশ কয়েকদিন ধরেই, তাই ভাবলাম ডাক্তারটা একটু দেখিয়েই নিই। ডাক্তারটা দেখাবো, তারপরে অভিষেক বাড়িতে এসে খেয়ে দিয়ে বেরোবে। ডক্টর দেখাতে গেলাম, বাট দেখানো তো হলোই না। কালকে রাতে ফোন করেছিল অভিষেক, বলেছিল নটার সময় অ্যাভেলেবেল থাকবে, বাট ওনার বাড়িতে ছেলে ছিল হয়তো, বললো যে উনি মন্দিরে বেরিয়ে গেছে, এখন আধা ঘন্টা টাইম লাগবে। তো কালকে সোমবার অভিষেকের ছুটিও আছে অফিসের, তো কালকে ভাবছি এসে দেখিয়ে নেবো। আর দেখানো তো হলো না, বাট খালি হাতে ফিরে আসবো, তো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ছোলে বাটুরে। এখানকার এটা ফেমাস একটা দোকানের ছোলে বাটুরে। এমনি তো দিল্লিতেই তোমার ছোলে বাটুরে ভীষণ ফেমাস, বাট এটা হচ্ছে এখানকার ফেমাস একটা দোকানে ছোলে বাটুরে, মানে এর আগে যখন খেয়েছি দারুণ লাগে খেতে। আর এই যাতায়াতের রাস্তাতেই ছিল দোকানটা, তো লোভও সামলাতে পারলাম না, নিয়ে নিয়েছি।
আমি ট্রেনে উঠে গেছি।
এটা ট্রেন, এটা তোমার কোচ,
হ্যাঁ, আমার question number B.
Coach number কি?
বি।
বি। এগুলো কারা এত
এগুলো আমার সুটকেস আর এগুলো আমার বাচ্চা। এটা আমার জলের বোতল।
সুটকেস ওগুলো? আচ্ছা, আর ওগুলো জলের বোতলের পাশে
ওষুধ
ওষুধ কিসের জন্য?
আমি ট্রেনে রেখেই যাই ওষুধ,
আচ্ছা, সঙ্গে এমার্জেন্সি বেসিসে যদি লাগে নিয়ে যাও।
আমি রেখেই যাই ট্রেনে ওষুধ।
আচ্ছা,
টাটা আছে,
আর ছোলে বাটুরাটা দিয়েছি, খাবে, চলো তাড়াতাড়ি, চলো চলো হাত ধো, চলো মামা।
কেটে দিল,
কেটে দিল, বলে দিচ্ছ তো যে উঠে গেছো ট্রেনে? ঠিক আছে, ছেড়েও দিয়েছে।
সেটাও দিয়েছে।
তাড়াতাড়ি নামো, ট্রেনে খাবার দিয়েছে তো, ট্রেনে উঠলেই খাবার দেয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্টে ছোলে ভাটুরে দিয়েছে, নিয়ে আসো ওদের সব, দিয়ে হাতটা ধুয়ে খাও।
এটাও খাবি, চল চল ছোলে ভটুরে খাবি?
কেমন খেতে ভাটুরেটা বলো?
ইয়াম্মি।
ইয়ামি ইয়ামি খেতে। কি কি খাচ্ছ দেখাও আজকে।
শসা,
হুম
চাটনি, মাছের ডিম,
হুম, মাছের ডিমটা তো পাপা দিয়েছে তোমাকে।
ছোলে বাটুরে।
হুম হুম, তাড়াতাড়ি খেয়ে নাও, আর একটুখানি বাকি আছে, ফটাফট ফিনিশ করো। কি বলছিস আমি বলছি কি কি বলে গেল খেতে খেতে কোথায় পৌঁছেছে ট্রেনে করে?
কোথায় পৌঁছেছি?
আচ্ছা, কোথায় পৌঁছেছো?
আমি জায়গায় পৌঁছেছি দাদা, নগর।
কি নগর? ঈদনগর, নতুন জায়গা নাকি?
হ্যাঁ,
আর কতখানি বাকি আছে খাবার? ওইটুকুই লাস্ট, ব্যাস। তা পাপা যে মাছের ডিমগুলো দিল, ডিম, মাছের ডিম খাবি না?
ওইটা খাবো না, চাটনি খাবো না।
খাস না, আমি খেয়ে নেবো তাহলে, মাছের ডিমটা খাস না? হ্যাঁ আচ্ছা, তুমি খেয়ে নাও, আমি দুপুরবেলাতে আমাকে শেয়ার করো, ঠিক আছে? এখন পাপা তোমার সঙ্গে শেয়ার করেছে তো, তুমি তারপরে আমাকে দুপুরবেলা শেয়ার করবে আর পাপাকে রাত্রিরে শেয়ার করবে, ঠিক আছে?
হুম
ওইটুকুই ফিনিশ তো? ছোলে খাওয়া গেছে, ছোলে শেষ?
হুম,
ওটা খেয়ে নাও, মাছের ডিমটা খেয়ে নাও, যাও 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 তাড়াতাড়ি, এখনই কিন্তু কাজ করতে চলে আসবে আন্টি, তারপরে আমি ব্রেকফাস্ট করবো, তাড়াতাড়ি।
বাই।
বাই। আমার প্লেট আমি সাজিয়ে নিয়েছি, এবার আমার খাবার টাইম। আমার মাম্মামের যা যা ছিল সেগুলোও নিয়ে নিয়েছি, তার সঙ্গে আচার ফাচার সব এক্সট্রা নিয়ে নিয়েছি। মাছের ডিমটা খাইনি ম্যাডাম। যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট করবো। আর অবস্থা দেখো, ছোলে বাটুরে এনেছিলাম, ওপরে পলিদের জন্য নিয়ে এসেছিলাম, পলি আবার কি দিয়ে গেছে দেখো, দেখো সে আবার লুচি দিয়ে গেছে, আবার তার সঙ্গে ওই এটা তো ডাল খাইনি অভিষেক, এই এক বাটি সয়াবিন আলুর তরকারি।
মামা ওপরে যাবো, ওপরে যাবো
হ্যাঁ যা গিয়ে পলিমানিকে বল যে আমরা তো সকালবেলা ব্রেকফাস্ট করেছি, তুমি আবার কেন এনেছো পাঠিয়েছো, আমরা কত খাবো?
না? বলবো না, বলবে
তো কি এটা কি লাঞ্চে খাবে? লাঞ্চে ফিশ খাবে না?
এটা আমি আমি এটা দুপুরে খাবো।
দুপুরে লুচি খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, খেও।
বাই।
সব বাচ্চা কাচ্চা নিয়ে তুমি এখন ওপরে যাবে?
হ্যাঁ হ্যাঁ ওরা,
পারবে ওদের নিয়ে যেতে? তা ট্রেন ট্রেনে তো ছিলে, এখন ওপরে যাচ্ছ কিভাবে তুমি?
আরে আমার আমার বিয়ে আছে, আমার বিয়ে আছে।
কার? তোমার বিয়ে আছে?
বিয়ে মানে কোচ নাম্বার বিয়ে।
ও বি এ কোচ নাম্বার, আচ্ছা সেটা ওপরে যেতে হবে। কোচ নাম্বার বি এ বলছে আবার বিয়ে আছে। ব্যাস চললেন, চললো ভোলা নিয়ে ঝোলা। হলদি সেরেমনি আছে মামা, মামাম হলদি আছে, হলদি। ডান্স করো, ডান্স ডান্স, একটু ডান্স করো। নামো নামো মামাম, রেডি?
ওই আর কি।
ওই আর কি, মানে চাকরিতে যাচ্ছ বলো সবাইকে,
হ্যাঁ, লেট হয়ে গেল, সাড়ে দশটা বাজে।
বস বকা দেবে, দেরি হয়ে গেছে, মাটি কাটতে হবে।
হুম, মাটি কাটতেই যাবো খেতে।
ব্যাগপত্র কোথায় তোমার অফিসে?
একটা ব্যাগ ওখানে আছে, কিছু ব্যাগ নিচে রেখে এসেছি, জল ফলও নিয়ে যাচ্ছি সঙ্গে করে।
জলের বোতলটা তো দেখাতে হতো সবাইকে, নিচে রেখে এসছো তুমি। দশ লিটারের জার নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমরা ছ সাতজনের বেশি আছি, জল লাগে।
ও আচ্ছা, তাহলে জলের ডিপার্টমেন্ট তোমার আর কি।
হ্যাঁ, আমি জলেরই ডিপার্টমেন্ট।
আর বাকি কি ডিপার্টমেন্ট আছে? দুপুরে লাঞ্চেরও ডিপার্টমেন্ট কেউ নিয়েছে নাকি?
ওখানে গিয়ে দেখা যাবে কিরকম কি অ্যারেঞ্জমেন্ট আমাদেরই করতে হবে। সুইগি জোম্যাটো যদি কেউ খেতে ইচ্ছা হয় খাবে, নাহলে দেখা যাক কি হয় না।
ये कैसा कलर है?
पेज भर भर के कलर को जो दिखाती हूँ।
हाँ, पेज भर भर के कलर कर रहे हो?
ये देखो पेज भर भर के कलर, ये देखो पेज भर भर के कलर, ये देखो पेज भर भर के कलर, ये देखो पेज भर भर के कर रही हूँ।
ऐसे कौन कलर करते हैं?
पसंद नहीं ये वाला कलर करना।
आपको पसंद है ये वाला कलर करना?
हाँ,
मुझे पसंद है।
তোমরা কেমন আছো? বাংলা বলতে পারি, হিন্দিও বলতে পারি।
বাংলা বলতে পারো, হিন্দি বলতে পারো, আর ইংলিশ?
হ্যাঁ। না না না।
হ্যাঁ, ইংলিশ বলতে পারো না? ইংলিশে কেমন আছো কে ইংলিশে কি বলে?
What did you?
How are you?
How are you? I am fine, thank you.
স্কুলে তো তোমাকে শিখেছি, ওটা তো তুমি যাকে জিজ্ঞাসা করছো সে বলবে, তাই না? তুই এই অরেঞ্জ কালারটা পেলি কোথায় তো? এই অরেঞ্জ কালারটা তো এই কালারের নয়, নতুন ক্রেয়নের এটা।
না না
হ্যাঁ, এটা রেড না অরেঞ্জ?
রেড।
চলো, ইংলিশটাও শিখতে হবে কিন্তু মাম্মাম, এবার নতুন স্কুলে যাচ্ছ, বড় স্কুলে যাচ্ছ, পুরোনো স্কুল কমপ্লিট হয়ে গেল, এবার তো শিখতে হবে। ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা মতন, স্নান করা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এত ড্রাই না এখানে এখন ওয়েদার, এত পরিমাণে স্কিন ফাটছে, মানে ভীষণ অসুবিধা হচ্ছে, মানে জ্বালা জ্বালা করছে স্কিনগুলো। মানে যতই ক্রিম লাগাচ্ছি, বডি লোশন লাগাচ্ছি, মানে সেট করে নিমেষের মধ্যেই যেন সব টেনে নিচ্ছে, আবার লাগাতে হচ্ছে। মানে সারাদিনে মোটামুটি দশ বারো বার অ্যাপ্লাই করলে তবেই ভালো। যাই হোক, একটু গাছগুলোতে জল দিয়ে নিই, আমাদের যেরকম খারাপ অবস্থা ড্রাই ওয়েদারে ওদেরও একই অবস্থা। আর চলো গাছগুলো তোমাদের দেখিয়েও দিই, যে আগেরই সব গাছ আছে যেগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো একবার দেখে নাও তোমরা অনেকদিন বাদে। আর চন্দ্রমল্লিকাগুলো তোমাদের দেখাইনি, চন্দ্রমল্লিকা মাঝে খুব সুন্দর ফুটেছিল, আবার সেগুলো সব ঝরে গেছে, সেগুলো ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন হয়েছে। বাট এখানে এত পরিমাণ ধুলো না, গাছ সব নোংরা হয়ে আছে। তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলোর সঙ্গে তোমরা আগেও পরিচিত। তো এই দেখো এখানে লঙ্কা গাছ রয়েছে দুটো, সেই শুকনো লঙ্কার বীজ ছড়িয়েছিলাম, তা থেকে বেরিয়েছিল। এই দুটো গাছে কোনো লঙ্কাই ধরেনি, বাট এইখানে যে দুটো গাছ রয়েছে দেখতে পাচ্ছ, সেই গাছে দেখতেও পাচ্ছ যে লঙ্কা ঝুলছে অলরেডি, একটা দুটো তিনটে চারটে এরকম কিছু কিছু লঙ্কা ঝুলছে। আর এই পুরনো তুলসী গাছটার অবস্থা দেখো, এত মন খারাপও লাগছে না, মানে এই তুলসী গাছটা এরকম অবস্থা হয়ে গেছে। কিন্তু যাই হোক, এখানে আরেকটা তুলসী গাছ রয়েছে, এইটা চারা বেরিয়েছিল। পাশে কারি পাতাটাও দেখো, মাঝে একদিনকে রান্নায় দিয়েছিলাম, ছেটে দিয়েছিলাম, মানে কেটে রান্নার জন্য নিয়েছিলাম, তো তারপরে আবার কচি কচি পাতা বেরোচ্ছে আর কি। এখানে মা লাগিয়েছে কুমড়োর শাক, এখানে টমেটো গাছও ছিল, টমেটো খুব একটা বেশি হয়নি, বাট টমেটো হয়েছে মোটামুটি দিয়েছে, পাঁচ ছটার মতো টমেটো হয়েছিল। আর এখানেও একটা লঙ্কা গাছ রয়েছে, ফুল আসছে, দেখি এগুলো তো হবে কি না হবে বুঝতে পারছি না লঙ্কা। এখানে তো মানি প্ল্যান্ট রয়েছেই, দু রকম মানি প্ল্যান্ট রয়েছে আমার। আর এখানে রয়েছে একটা গোলাপের ডাল, এটা পুঁতেছিলাম বাট মরে গেছে। আমি এক জায়গায় গেছিলাম, তো ওখানে গোলাপগুলো দেখে আমার এত সুন্দর লেগেছিলো, ভেবেছিলাম হয়তো হবে ফুলগুলো, বাট বাঁচাতে পারলাম না গাছগুলোকে। আর এই হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা দেখো কত, মানে এখানে অনেকগুলো কুড়ি এসেছে, প্রচুর হবে। এই গাছটা যখন শীতকালে ছিল না, পুরো ভরে সারা গাছে ফুল এসেছিল। আর এই কালারটা যেটা দেখতে পাচ্ছ, এটা পুরো ফেড হয়ে গেছে, এটা না আরো ব্রাইট ছিল, এটা রোদ যেহেতু রোজ রোদ পায়, সে রোদে না ফুলের রংটা না পুরো ফেড হয়ে যাচ্ছে, পুরো একদম ব্রাইট, যে ভেলভেটি একদম কালারটা হয় না, মানে পিঙ্কিশ একটু ভেলভেট টাইপস, সেই টাইপের পুরো হয়েছিল কালারগুলো। আর ইয়েলো কালারেরও দুটো হয়েছিল। আর এখন তো সব ছেটে দিয়েছি, মানে এখন আর কি শেষ হয়ে যাওয়ার সময়, যেহেতু গরম পড়া আস্তে আস্তে স্টার্ট হচ্ছে, তো এখন আর চন্দ্রমল্লিকা হবেও না। আর এই গোলাপ গাছটাও কিন্তু বেশ ফুল দিয়েছিল, এখানে দেখতে পাচ্ছ যে ফুলগুলো সব ঝরে গেছে, লাস্টে চারটে হয়েছিল, তার আগে তিনটে হয়েছিল। এত ছোট গাছে ফুল হবে আমি এক্সপেক্টই করিনি, তো যাই হোক হয়েছিল। অ্যালোভেরা তো রয়েছে, আর তার সঙ্গে এই লঙ্কা গাছের গোড়ায় দেখো কতগুলো চারা হয়েছে। এই তোমাদেরকে দেখালাম না যে তুলসী গাছ মরে যাচ্ছে, তো মঞ্জুরিগুলো ছড়িয়েছিলাম, তা থেকে চারাগুলো বেরিয়েছে। এবার চারাগুলো আস্তে আস্তে বড় হোক, তারপরে মা বলেছে অন্য টবে শিফট করে দেবে। আমার ইচ্ছেতে ছোট্ট একটা তুলসীর মঞ্চ নিয়ে এসে সেটাতে একটা তুলসীর চারা লাগাবো। তো গাছগুলো আস্তে আস্তে বড় হোক, তারপরে সেগুলো করবো। যাই জলটা আগে দিয়ে নিই, তারপরে মাম্মামকে খাইয়ে দেবো একটা বাজলে।
শুকনো মাটির মধ্যে যখন জলটা দিই না, মাটির থেকে যে একটা সোদা গন্ধ বেরোয় না, যেটা তোমরা বৃষ্টির সময় তো দেখবে পাওয়া যায় সোদা গন্ধটা, শুকনো মাটিতে যখন বৃষ্টির ফোঁটাটা পড়ে সেই সময় যে গন্ধটা বেরোয়, সেই গন্ধটা আমার এত ভালো লাগে। আর রেগুলার যখন জল দিই গাছে, তো মাটি এখন একদমই শুকিয়ে যাচ্ছে, তোমাদের বললাম না ড্রাই ওয়েদার, যখনই জল দিই সেই গন্ধটা বেরোয়, আর সেই গন্ধটা যে আমার ভালো লাগে তোমাদের কি বলবো। কার কার ভালো লাগে এই মাটির সোদা গন্ধ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লাঞ্চ করা কমপ্লিট আমাদের। আর কি কি লাঞ্চ করেছি আজকে আমার মাম্মাম তোমাদেরকে বলবে, বলো দেখি পরপর কি কি খেয়েছো?
শাক, ডাল, পোস্ত,
শাক খেয়েছো, আর কি পোস্ত ওটা?
ডাটা পোস্ত,
ডাঁটা আলু পোস্ত। আর
ডাল, তারপরেও আবার ডাল,
আর আর কি ফিশ?
আর বেলে ফিশ।
বেলে ফিশের ঝাল।
হ্যাঁ, বেলে ফিশের ঝাল।
হুম, এবার সবাইকে বলো আমি এখন ঘুমাবো, আবার বিকালে সবার সঙ্গে দেখা হবে।
আমি এখন ঘুমো, বিকালে সবাই চলে।
গুড ইভিনিং এভরিওয়ান, টাইম হয়ে গেছে এখন সন্ধ্যে ছটা, আর আমি আর আমার মামা একটা লম্বা ঘুম দিয়ে উঠে গেছি। আমি রয়েছি ঘরে এখনও, আর দেখতে পাচ্ছ বাইরে আমাদের এখনও কত সানলাইট ছটার সময়। তো আমাদের এখানে মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিকে সন্ধে হয়। আর আমার মামাম চলে গেছে এখন বাইরে, কেননা কি ওখানে গাড়ি ফাড়ি সব রেডি করেছে, মানে সাজিয়েছে ফুল টুল দিয়ে, কেননা কি বারাতি বেরোবে। আর আমাদের মতো ওখানকার মতো সেই একটা গাড়ি দেখলাম এখানে সাজায় না, বেশ দুটো গাড়ি দেখলাম একসঙ্গে সাজিয়ে রেখেছে। আমি জানি না কেন, হয়তো বারাতিরাও যে গাড়িতে যাবে সেই গাড়িটাকেও হয়তো সাজিয়েছে। আর তার সঙ্গে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ঘোড়া, কেননা কি নন বেঙ্গলিরা ঘোড়ায় চেপে, ওদের কিছু রিচুয়ালস থাকে, তো ঘোড়ায় চেপে বারাতি নিয়ে যায়, সেই রিচুয়ালসটা থাকে। বাট যদি অনেক দূরে হয় যেতে হয়, তো সেক্ষেত্রে তো ঘোড়ায় চড়ে অত দূর যেতে পারে না। বাট ঘোড়াটা দেখছি আমি এখানে রাখা আছে, বাট কী কারণে না কারণে জানি না, হয়তো যেতেও পারে এখান থেকে। তো যাই হোক চলো গিয়ে দেখি, আমার মামা সেই ঘোড়া দেখতেই বাইরে গেছে, আমিও গিয়ে দেখে আসি। সন্ধ্যেবেলায় আজকে রাজেশ দাদের আসার কথা, সবাই আসবে বলছিল, একটা গেট টুগেদার টাইপস হবে, বাট অনেকদিন আড্ডা গল্প কিছুই হয় না, সেজন্য বলছিল আসবে। বাট এখন অলরেডি বেজে গেছে সাতটা নয়, মানে সাতটা দশ, এখনও কারোর পাত্তা নেই। সাড়ে ছটায় টাইমিং দেওয়া হয়েছিল, কখন আসবে আমার মামা শুধু বলে আসছে রাজেনদা কখন আসবে কখন আসবে। আর এদিকে বাজনা বেজেই চলেছে, এই জাস্ট বন্ধ হলো বাজনা। বেরোবে সবাই, এখানে হয়তো কাছাকাছির মধ্যে কোথাও বিয়ে টিয়ে হবে, ওই জন্য লেট করে মনে হয় সবাই বেরোবে। মামা মামা কী খেলি বল, কী খেলি সন্ধ্যেবেলা আজকে?
সোয়াবিন,
সয়াবিন আর তার সঙ্গে কী খেলি? সয়াবিন দিয়ে পরোটা না, ওটা লুচি।
পরোটা, লুচি,
সকালবেলা দিয়েছিল না পলিমানি?
হ্যাঁ,
ওর তো সকালবেলা খাবারের জায়গা ছিল না,
আর ছোলেবাটুরের সঙ্গেও খেয়েছিলাম।
ছোলে বাটুরে সকালে খেয়েছিল। হুম, টাইম হয়ে গেছে এখন পৌনে এগারোটা, আর আমাদের ডিনার করা ডান হয়ে গেছে। একটু আগে বেশ মজাই হলো, কেন কি রাজেশ দাদা এসেছিলো, কুণাল দাও এসেছিলো, রোহিত এসেছিলো, তো সবাই মিলে একটা বেশ আড্ডা হলো অনেকদিন বাদে, আর বেশ খাওয়া দাওয়াও হলো। রোহিত আবার নিজের হাতে মাংস বানিয়ে নিয়ে এসেছিলো, সেটাও খাওয়া হলো। রাজেশ দা বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলো, মোমো চাউমিন, সেগুলো খাওয়া হলো। খেয়ে আমার তো ইচ্ছেই ছিল না খাবার, তবু অল্প করে খেয়ে নিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel take a break T A B. দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।